আজকে আসছি আপনাদের কাছে লাইভে কিছু কথা নিয়ে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে সবাইকে আমার লাইভে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই প্রত্যাশা করি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার এই আজকের স্পেশাল লাইভে সবাইকে জানাই আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আলোচনা করা হবে Breaking news of Bangladesh. আপনারা জানেন যে বাংলাদেশে বর্তমানে যে সাদা পাথর লুটের যে ঘটনা ঘটে যাচ্ছে, তা এখন বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল বললেই চলে। এবং বর্তমানে এই ব্যাপারটি যখন সোশ্যাল মিডিয়ার কল্যাণে ভাইরাল হয়, তখন যে প্রশাসন আছে তারা নড়ে চড়ে বসেছে। এতদিন তাদের কানে পানি যায়নি। আসলে সাদা পাথরগুলো ছিল বাংলাদেশের একটা সৌন্দর্য। ভারতের পাহাড় থেকে ঢলে নেমে আসা বৃষ্টিতে ভেসে ভেসে যে পাথরগুলো এসেছিল, সেগুলোই ছিল বাংলাদেশের পর্যটক আকর্ষণ এবং অনেক সৌন্দর্য পাথরগুলো। যারা যারা আমার লাইভটি দেখতেছেন তাদের সবাইকে জানাই আমার আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। দয়া করে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। এবং এই লাইভে আজকে যারা লাইভটি দেখতেছেন তাদের সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
9টা বাজে। হ্যাঁ, 9টা বাজে, 9টা।
আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসলে এই পাথরগুলো ছিল বাংলাদেশের এক সৌন্দর্য, সাদা পাথর। এগুলো বাংলাদেশের কিছু বাটপার ক্যাটাগরির লোকটা লুট করে নিয়ে যায়। এগুলো ছিল পর্যটকের আকর্ষণের করা এই সাদা পাথরগুলো আসলে অনেক সৌন্দর্য গুলো, কিন্তু বাংলাদেশের কিছু বাটপার প্রকৃতির লোক এই পাথরগুলো টুকিয়ে একদম লুট করে নিয়ে যায়। কেউ নিয়ে গেছে নৌকায় করে এবং কেউ নিয়ে যায় আপনার ট্রাকে ভর্তি করে। যদিও আইনশৃঙ্খলা বাহিনী এই পাথরগুলো অভিযান করে আবার ফিরিয়ে আনার প্রস্তুতি নিচ্ছে, কতটা আগাবে তা জানি না। শুনেছি যে এই পাথর লুট হওয়ার ক্ষেত্রে অনেক রাজনৈতিক দলও জড়িত, প্রশাসনও জড়িত, সাংবাদিকও জড়িত আছে। এখন জানি না। এক ভাই আমাকে কমেন্ট করেছেন, ধন্যবাদ ভাই। দয়া করে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। মিজানুর রহমান মোরল তাই ভাই বুঝতে পারিনি, আবার যদি বাংলায় ভালো করে লিখতেন বা ইংরেজিতে লেখেন। হিনতাই, জি ছিনতাই, ছিনতাই হয়েছে বুঝতে পেরেছি, ধন্যবাদ ভাই। আমার যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন দয়া করে যারা যারা আমার এই লাইভটি দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। হ্যাঁ, এই পাথরগুলো ছিনতাই করা হয়েছে এবং সোশ্যাল মিডিয়া ভাইরালের কল্যাণে প্রশাসন যদিও জানতে পেরেছে যে এই পাথরগুলো লুট হয়ে গেছে, এতদিন তারা জানতে পারে নাই। এগুলো ছিল জাফলংয়ে, এই পাথরগুলো লুট হয় জাফলং থেকে। আসলে মানুষের বিবেক বুদ্ধি আজ কোথায় তা জানি না, তবে এই পাথরগুলো যে লুট হলো এতে আমাদের প্রশাসন বাদ দেই, আমাদের কোনো কি দায়বদ্ধতা নেই? এটা কোনো কথা হলো বলেন? তবে যারাই এই পাথরগুলো লুট করেছেন তা যদি আমার এই লাইভটি দেখে তাহলে তাদের উদ্দেশ্যে আমি বলবো ভাই, যে আপনারা যারা পরিবেশ বান্ধব আছেন তারা বুঝতে পারবেন এই পাথরগুলো আসলে কতটা সৌন্দর্য বর্তমান ছিল ওই জায়গা। যে জায়গা থেকে আপনারা পাথরগুলো নিয়ে গেছেন ওই জায়গায় একবার দয়া করে আবার ঘুরে আসুন, দেখুন জায়গাটার পরিস্থিতি কি, একদম মনে হয় ল্যাংটা হয়ে গেছে এই অবস্থা, দেখতে একদম বিশ্রী। আগে অনেক সুন্দর লাগতো, মাধুর্য লাগতো, এখন আর তেমন সুন্দর লাগে না। এই পাথরগুলো ছিনতাই করার অনেক দানব আছেন, যেই দানবেরা বাংলাদেশে বর্তমানে শুরু করেছেন চাঁদাবাজি, ছিনতাই, রাজধানী এবং লুটের মতো কাজ, জমি দখলের মতো কাজ। তাদের উদ্দেশ্যে বলছি, এর পরিস্থিতি আপনাদের খুব ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে, এমনকি বাংলাদেশের জনগণ আপনাদের ছাড়বে না।
ধন্যবাদ ভাই, অলরেডি 20 জন আমার এই লাইভটি সরাসরি দেখতেছেন, তাদের কাছে সবার কাছে অনুরোধ, যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং লাইক দিবেন। লাইক দিলে আমি অনুপ্রাণিত হব। এবং দয়া করে যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই তাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। এখন কথা হলো, লাইভে আসি আজকে সবার উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য। আসলে বাংলাদেশে তেমন নৈতিকতা শিক্ষা দেওয়া হয় না ছোটকাল থেকে। বাচ্চাদের যদি ছোটকাল থেকেই নৈতিকতা শিক্ষা দেওয়া হতো তাহলে এরকম চুরি, লুটতরাজ, রাজধানী, ডাকাতি, চাঁদাবাজি এসব করতে পারতো না। আর বাংলাদেশের এই বর্তমানে এই অবস্থা কোন পর্যায়ে নিয়ে পৌঁছাবে তা আমাদের ভাষা জানা নেই। যারা আমার এই লাইভটি দেখতেছেন ধন্যবাদ ভাই, অনেক জনে আমার এই লাইভটি অলরেডি দেখতেছেন, প্রায় 100 জনের উপরে হয়ে গেছে। ধন্যবাদ আপনাদের সবাইকে। এক ভাই কমেন্টও করেছেন, ধন্যবাদ আপনাদের। দয়া করে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখন কথা হলো, যদি আপনাদের কোনো কিছু প্রশ্ন থেকে থাকে অবশ্যই প্রশ্ন করতে পারেন। আমি সরাসরি লাইভের মাধ্যমে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, বা সেই প্রশ্ন কোন টপিকে কথা বলতে পারি সেই টপিক যদি উল্লেখ করেন অবশ্যই সেই টপিকে আপনার কথা বলবো। আপনাদের পছন্দ মতো অবশ্যই কোশ্চেন করতে পারেন। মিজানুর রহমান মোরল ভাইকে ধন্যবাদ, তিনি একটা কমেন্ট করেছেন যে এই পাথরগুলো ছিনতাই হয়েছে। আসলে এর মধ্যেও কিছুই রাজনৈতিক দলও এই ছিনতাইগুলো করেছে, যা বর্তমান বাংলাদেশের পরিস্থিতি একদম ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে।
লোকজন আছে। সালামু আলাইকুম। সবাই ঘুমায়, কেউ ঘুমায়, কেউ খায়, দিয়ে বাস খবর তো।
এখন যদি এভাবে চলতে থাকে তাহলে অবশ্যই বাংলাদেশের পরিস্থিতি একদম ভয়ঙ্কর রূপ ধারণ করবে এবং এই ছিনতাই, চুরি, ডাকাতি বাংলাদেশ থেকে
হ্যাঁ সাবু এ পরিমণি বাইরে করছ,
দিন দিন বেড়ে যাচ্ছে এবং বাংলাদেশের বর্তমান অর্থনীতিও
এই পরিমণি বাইরে করছ।
একদম নিম্ন পর্যায়ে চলে যাচ্ছে এবং বাংলাদেশের এই বর্তমান পরিস্থিতির জন্য দায়ী আমরা সবাই। এমন পরিস্থিতি আমরা কেউ চাই না, কেননা বাংলাদেশে আমরা চাই সবাই শান্ত শ্লিষ্টভাবে বসবাস করতে। কারো পক্ষে আমরা কোনো কথা বলতে চাই না এবং কারো বিরুদ্ধেও না। তবে হ্যাঁ, বাংলাদেশ থেকে এই দুর্নীতি, রাজধানী, ডাকাতি, চুরি এগুলো যদি কমে যেত তাহলে অবশ্যই ভালো হতো।
আরে রোহিঙ্গার কথা বললাম
কেননা এগুলোর জন্যও বাংলাদেশ একদিন অনেক পস্তাবে, এটা বাস্তব কথা। তবে লাইভটি আর বেশি বিস্তারিত করব না, আমার লাইভটি এখানে শেষ করছি। ধন্যবাদ যারা যারা আমার এই লাইভটি দেখতেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
10 মিনিটের ভিডিও করলাম, 10 মিনিটের ভিডিও করলাম।
এবং যারা যারা আমার এই লাইভটি এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার দিয়ে সবার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।
কাছে নাই তো সাউন্ড শোনা যাচ্ছে না।